মুক্তি বস্থায় দেশবাসীর উদ্দেশ্যে জরুরি বার্তা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ চট্টগ্রামে ইস্কন্থের বিক্ষোভ ঘিরে আইনজীবী হত্যাকাণ্ডের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করায় ভারতকে করা বার্তা সম্মানিত দর্শক খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের মাঝে আপডেট করেছে দর্শক এই ভিডিওটা দেখলে আপনারা হৃদরকম অবাক করতে বাধ্য হবেন এই ভিডিওতে এমন এমন চাঞ্চল তথ্য রয়েছে যা প্রকাশিত করেছে এবং আওয়ামী লীগ কিন্তু বিএমপি নেতাদেরকে নিয়ে কঠিন সমালোচনা চলছে এবং ডক্টর মোহাম্মদ ইউনুস কি ষড়যন্ত্র করছে তা আমরা আপনাদের এই ভিডিওতে দেখো দর্শক খুব ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক দেরি না করে চলুন দেখি সম্পূর্ণ ভিডিওটি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করায় ভারতকে কড়া বার্তা দিয়েছে ঢাকা মঙ্গলবার রাতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভেরিফাইড ফেসবুক পেজে এক বিবৃতিতে এমন বার্তা দেওয়া হয় এর আগে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও চট্টগ্রামের হাটহাজারির পুন্ডরিক ধামের অধ্যক্ষ প্রভু চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেফতারের ঘটনায় নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছিল ভারত বিবৃতিতে বলা হয় মঙ্গলবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে যে বিবৃতি দিয়েছে তা সরকারের দৃষ্টিগোচর হয়েছে অত্যন্ত হতাশা ও গভীর দুঃখের সঙ্গে সরকার উল্লেখ করছে যে চিনময় কৃষ্ণ দাসকে নির্দিষ্ট অভিযোগে গ্রেপ্তার করার পর কিছু মহল বিকৃত তথ্য ছড়াচ্ছে ভারতের এ ধরনের ভিত্তিহীন বিবৃতি শুধু ভুল তথ্য ছড়ানো নয় বরং দুই প্রতিবেশী দেশের মধ্যে বন্ধুত্ব ও বোঝাপড়া চেতনার পরিপন্থী বাংলাদেশে সব ধর্মের জনগণের মধ্যে বিদ্যমান যে সম্প্রীতি রয়েছে এবং সরকারের যে অসাম্প্রদায়িক প্রতিশ্রুতি ও প্রচেষ্টা রয়েছে বিবৃতিতে তা প্রতিফলিত হয়নি বাংলাদেশের জনগণের উপর গুরুতর মানবাধিকার লঙ্ঘনের বিচারহীনতার যে সংস্কৃতি চলে আসছিল তা সমাপ্ত করার বিষয়ে সরকারের যে দৃঢ় প্রতিজ্ঞা রয়েছে এবং সংখ্যাগুরু ও সংখ্যালঘুদের একই নজরে দেখার যে দৃষ্টিভঙ্গি রয়েছে ভারতের বিবৃতি সেটি সম্পূর্ণরূপে উপেক্ষা করেছে এর আগে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয় বাংলাদেশি কর্তৃপক্ষকে হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করার আহ্বান জানাচ্ছি বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার ও জামিন নাকচ করার বিষয়টি আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছি বাংলাদেশের হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের উপর একাধিক হামলার পরে এখন এ ঘটনা ঘটলো বাংলাদেশের সংখ্যালঘুদের বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ ও লুটপাটের পাশাপাশি চুরি ও ভাঙচুর এবং দেবতা ও মন্দির অবমাননার একাধিক নথিভুক্ত ঘটনা রয়েছে বলেও দাবি করে ভারত বিবৃতিতে আরও বলা হয় শান্তিপূর্ণ সমাবেশের মাধ্যমে ন্যায্য দাবি উপস্থাপনকারী একজন ধর্মীয় নেতার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনে গ্রেফতার করা হয়েছে বিপরীতে সংখ্যালঘুদের উপর হামলাকারী দুষ্কৃতিকারী বাইরে ঘুরে বেড়াচ্ছে গেল ত্রিশ অক্টোবর চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী সহ উনিশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয় মোহাম্মদ ফিরোজ খান নামে এক ব্যক্তি বাদী হয়ে চট্টগ্রাম নগরীর কোতালী থানায় মামলাটি দায়ের করেন জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ আইনে এ মামলা দায়ের করা হয় মামলার পরই দুজনকে গ্রেপ্তার করেছিল আইনশৃঙ্খলা বাহিনী গত দুই সপ্তাহ আগে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম যেখানে ইস্কনের সবকিছু হিন্দু ব্যবহার করে যাচ্ছে এবং কিভাবে বাস্তবায়ন করে যাচ্ছে এবং শেখ হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে শুধুমাত্র একটা এনজিওর নামের আড়ালে এমন যত কিছু রয়েছে সেই ভিডিওতে আমি তুলেছিলাম এবং একই সাথে এটাও দেখিয়েছিলাম হিন্দু সম্প্রদায় কতটা বোকা বনে গিয়েছে ইস্কনের হাত ধরে সেই ইস্কনের কথিত নেতা চিন্ময় কুমার গ্রেপ্তার হয়েছেন এবং তার বিরুদ্ধে অসংখ্য অভিযোগ রয়েছে ইনফ্যাক্ট তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা পর্যন্ত রয়েছে গতকাল বিকেলে ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার পথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার করে নিয়ে যায় এরপর থেকে পুরো দেশ জুড়ে চিনময় কুমারকে নিয়ে বিভিন্ন ধরনের উত্তেজনা সৃষ্টি হয় শাহবাগ থেকে শুরু করে ডিবি কার্যালয়ের সামনে পর্যন্ত মানুষ জড়ো হতে থাকে মূলত যারা হিন্দু সম্প্রদায়ের সাধারণ মানুষ রয়েছেন তারাই সেখানে গিয়েছিলেন যদিও শাহবাগে তারা জড়ো হওয়ার সুযোগ পাননি সাধারণ মানুষ সেখান থেকে তাদেরকে ছত্রভঙ্গ করে দেয় এবং পুরু শাহবাগকে আবারও স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে আসে এবং ট্রাফিক চলা প্রচল ঠিক হয়ে যায় চিনময় কুমারকে গ্রেপ্তারের পেছনে বেশ কিছু কারণ রয়েছে তার মধ্যে অন্যতম প্রধান একটা কারণ হচ্ছে তার বিরুদ্ধে বেশ কিছু রাষ্ট্রদ্রোহ মামলা রয়েছে রয়েছে বলাৎকারের অভিযোগ একইভাবে হিন্দু ধর্মীয় সম্প্রদায়কে উস্কে দেওয়ার পেছনে তার বিরুদ্ধে বিশাল অভিযোগ অনেক পুরনো এই সবগুলো ইস্যু মূলত তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে এবং আজকে তিনি ডিবি হেফাজতে রয়েছেন এখন পর্যন্ত যতটুকু খবর জানতে পেরেছি তার জামিন মঞ্জুর করা হয়নি বরং তাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে কিন্তু চিনময় কুমারকে গ্রেপ্তার করার পর যতটা না হিন্দু সমাজের মধ্যে রিয়েকশন এসেছে তার চেয়ে বেশি এটা ভারতীয় মিডিয়াতে রিয়েকশন এসে গেছে অনেক বড় আকারে ভারতীয় মিডিয়ার কান্নাকাটি এমন লেভেলে চলে গেছে মনে হচ্ছে যে আজকের দিনে চিন্ময় কুমারকে তো গ্রেপ্তার করা হয়নি বরং একজন ভারতীয়কে গ্রেপ্তার করা হয়েছে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাত ধরে এবং তাদের রিয়েশনটা এমনভাবে পৌঁছে গেছে যে বাংলাদেশে চিনময় কুমারের চেয়ে গুরুত্বপূর্ণ কোনো মানুষ এখন পর্যন্ত নেই ইন্ডিয়া টুডে থেকে শুরু করে ফার্স্ট পোস্ট কিংবা এমন যতগুলো নিউজ রয়েছে তার প্রত্যেকটার হেডলাইনের তালিকায় রয়েছে চিন্ময় কুমারকে গ্রেপ্তার করা ইনফ্যাক্ট টুইটারে বেশ কিছু আইডি রয়েছে যারা মূলত সবসময় বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত রয়েছে এবং হিন্দুদের পুঁজি করে হিন্দুদের ইমন

ভিডিওটি কেমন লাগলো আপনার মহামল্য মতো কমেন্ট বক্সে জানিয়ে যাবে এবং চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী ভিডিও আপনাদের সবার আগে নিয়ে পৌঁছতে পারি ভালো থাকবেন সুস্থ দেখা হবে পরবর্তী ভিডিওতে